আসসালামু আলাইকুম। আপনারা যারা ভারতের মেডিকেল ভিসার জন্য বারবার ফোন দেন, হোয়াটসঅ্যাপে নক করেন, ইনবক্সে মেসেজ দেন, তাদের জন্য একটা বিশেষ বার্তা দিতেছি যে আপনাদের কাছে একটা বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যারা আমাকে মেডিকেল ভিসার কিংবা ডাবল এন্ট্রি ভিসার, বিজনেস ভিসার কাজ দিতে চান, তাদের কিন্তু অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। এই মুহূর্তে স্লটের জন্য হাহাকার হচ্ছে, মানে সময় মতো স্লটগুলো পাওয়া যাচ্ছে না। একটা স্লট পাইতে অনেক সময় একদিনে হয়ে যায়, অনেক সময় পনেরো দিনে হয় না, বিশ দিনে হয় না। তো আপনারা যারা মেডিকেল ভিসার জন্য আমার কাছে কাজ দিতেছেন, তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, মিনিমাম বিশ দিন সময় নিয়ে আমাকে কাজ দিবেন। আর বিশ দিন যদি আপনার ধৈর্য শক্তি না কুলায় তাহলে আমার কাছে কাজ দেবেন না। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আবারই বলছি, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, যদি আমাকে কাজ দেন তাহলে একই কাজ দুইজনকে অথবা তিনজনকে দিতে পারবেন না। তো আমার কাছে থেকে যদি আপনি কাজ নিয়ে অন্যজনকে দেন, তাহলে আগেই বলে দিবেন যে ভাই আমি কাজটা অন্য জায়গায় দিছি, আপনি আর চেষ্টা করার দরকার নাই। আরেকটা বিষয় বলে রাখি যে আপনারা যারা ভারতের মেডিকেল ভিসা স্লটের জন্য কাজ দিবেন, আমি বলি ফাইল প্রসেসিং সহ টোটাল প্রসেসিং পুরাটা হচ্ছে আপনার আয়ুষ লেটার আর ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ব্যতীত সাত হাজার টাকা দিতে হবে। আর হচ্ছে ডাবল এন্ট্রি ভিসার হচ্ছে ওইটা আলোচনা সাপেক্ষে, আর মেডিকেল ভিসাটা অবশ্যই সাত হাজার টাকা দিতে হবে। আর একটা প্রসেস আপনাদেরকে জানাই দিতেছি, আমাকে কাজ দেওয়ার সাথে সাথে আপনারা একটা ফাইল মানে পুরা রেডি করে, আপনি হয়তো যদি টাকা বাঁচাতে চান তাহলে একটা ফাইল পুরাটা রেডি করে তারপর ওই ফাইলটা একটা ফটোকপি করবেন। ফটোকপি কইরা ভারতের যে হাই কমিশন আছে, ভারতের হাই কমিশন কার্যালয়, বাংলাদেশের যে দূতাবাস আছে বারিধারা, ওইখানে আপনি এই ফটোকপির ফাইলটা জমা দিয়ে আসবেন। জমা দিয়ে আসার সময় অবশ্যই যে এফোর সাইজের খামটা আছে, খামের উপর অবশ্যই লিখে দিবেন আপনার ভিসাটা খুব জরুরি প্রয়োজন। প্রথম হচ্ছে ভিসার ক্যাটাগরি, তারপর হচ্ছে আপনার নাম, তারপর হচ্ছে পাসপোর্ট, তারপর হচ্ছে যদি অ্যাটেন্ডেন্ট থাকে অ্যাটেন্ডেন্টের নাম, পাসপোর্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বার আর হচ্ছে ইমেল। আর লাস্টে লিখে দিবেন যে আপনার কেন ভিসাটা জরুরি প্রয়োজন। তারা ফাইলটা যখন ওপেন করবে তখন অবশ্যই আপনার ফাইলের গুরুত্ব অনুসারে তারা আপনাকে ফোন দেবে। এটা হচ্ছে নর্মাল প্রসেস। আর স্লট নিয়ে কাজ করলে অবশ্যই আমাকে, আমি আগেও বলছি যে আসলে একটা ফাইল রেডি করা টোটাল প্রসেসিংয়ে ঢাকার জন্য, ঢাকা আইভ্যাক সেন্টারের জন্য সাত হাজার টাকা দিতে হবে। তো যদি আপনারা কাজ দিতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, নয় অযথা যে ফোন দিয়ে বিরক্ত করা, নানান ধরনের কথা বলা, পরামর্শ করা, পরামর্শ নিতে পারবেন ঠিকই আছে, কিন্তু দুই দিন চার দিন পাঁচ দিন ঘুরে তারপর হচ্ছে কাজ না দিলে ভাই এটা হচ্ছে রিজিকের একটা মানে ই, আমরা কাজ করি, কাজ করলে হয়তো দুই চার পাঁচশো টাকা ছয়শো টাকা এরকমভাবে পাওয়া যায়। তো আমরা কাজের বিনিময়ে টাকা নেই, কিন্তু যারা এই কাজগুলো করে, হ্যাকের কাজগুলো করে, তাদেরকে মোটা অঙ্কের টাকা দেওয়া লাগে। তারা আসলে মোটা অঙ্কের টাকা ছাড়া এই ফাইলগুলো তোলে না। আপনারা ইতিমধ্যেই জানেন যে মেডিকেল ভিসার স্লটগুলো একদমই কমাই দিচ্ছে, একদমই কম উঠতেছে। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যারা কাজ দিতে চান অবশ্যই জেনে বুঝে শুনে তারপর কাজ দিবেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো তুলে দেব। আর যাদের ভারতের কলকাতা থেকে ভারতের যে কোনো গন্তব্যে ট্রেনের টিকিটের প্রয়োজন, তারপর হচ্ছে বিমানের টিকিটের প্রয়োজন, যে কোনো হসপিটালে ডাক্তারের আয়ুষ লেটার প্রয়োজন, অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, আমি করে দেবো। তবে শর্ত হচ্ছে যে অবশ্যই এটা সার্ভিস চার্জ দিতে হবে। যে এতদিন আসলে আমি কাজ করি, বিশেষ করে আয়ুষ লেটার আর ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট অনেকগুলো হসপিটাল থেকে আমি ফ্রিতে আইনা দিই, কিন্তু ভাই যে আমারও তো পেট আছে, তো আপনারা আয়ুষ লেটার এবং ডাক্তার অ্যাপয়েন্টমেন্টের জন্য কিছু কিছু হসপিটাল আছে আয়ুষ এই ডাক্তার অ্যাপয়েন্টমেন্টের জন্য নির্দিষ্ট ওরা টাকা দিতে হয়, ওটা আপনাদেরকে বলে রাখি। আর কিছু হসপিটাল আছে টাকা দিতে হয় না। আর আয়ুষ লেটারের জন্য কমপক্ষে দুই দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন এক পরিশ্রম করা লাগে। কিছু কিছু হসপিটালে দশ দিন, পনেরো দিন পরিশ্রম করা লাগে, মানে মেল পাঠানো লাগে। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে যে আয়ুষ লেটারের জন্য আমার একটা ন্যূনতম একটা সার্ভিস চার্জ আছে, আপনাদের অবশ্যই সার্ভিস চার্জটা দিতে হবে, তাহলে আমি কাজগুলো করে দেব। আর ইনশাল্লাহ মেডিকেল ভিসার কাজ চলতেছে, তো আপনারা যারা কাজ দিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস দেবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি ফাইল রেডি করে আপনাদের মানে স্লট তুলে তারপর আপনার কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ, আপনি আইভ্যাক সেন্টারে জমা দিয়ে দেবেন। আর ইতিমধ্যে নাইনটি নাইন পার্সেন্টই তার কাছে সফলতা, সবার ভিসা হচ্ছে। তবে সিঙ্গেল কিছু ভিসা, সিঙ্গেল ভিসার পরিমাণ হচ্ছে ফিফটি পার্সেন্ট চান্স, আর পঁয়তাল্লিশ বছর উপরে যাদের থাকে তাদের পুরাটাই থাকে চান্স ভিসা হওয়ার। আর অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট দিয়ে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ ভিসা মিসগুলো মিস হবে না। আর স্লটের জন্য আপনারা যারা ফোন দেন, স্লট সহ ফাইল রেডি করা ঢাকা মেডিকেল ঢাকা আইভ্যাক সেন্টারের জন্য সাত হাজার টাকা করে। যদি আপনাদের মানে পুষে তাহলে অবশ্যই কাজ দিবেন, না পুষলে কাজ দিবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।